এখন বলবো আনম্যারিড মেয়ের পরিবর্তে উইডো নারীকে বিয়ে করলে কেন আপনি জিতবেন।
কারণ বুদ্ধিমান ছেলেরা বোঝে আনম্যারিড মেয়েরা বোকার মতো যে ভুলগুলো করে, কোনো উইডো নারীর ধৈর্য বা দক্ষতা বা অভিজ্ঞতা অনেক বেশি থাকায় সেই ছোটোখাটো ভুলগুলো সে কখনোই করবে না। একটা মেয়ে বিয়ের পরে যদি দেখে তার হাজবেন্ড তাকে যথেষ্ট বুঝতে পারছে, মূল্যায়ন করছে, তবেই সে যথেষ্ট পরিমাণে হ্যাপি হয়। তার হাজবেন্ডের এই কেয়ারিং বা আগলে রাখা ভাবই তাকে সুখী করার জন্য দায়ী। এই সুখের জন্য সে নুন পান্তা খেয়েও হ্যাপি থাকার চেষ্টা করে। সে অবশ্যই আপনাকে অনেক ভালোবাসবে, অনেক সম্মান করবে। আপনি ভাবছেন কোনো আনম্যারিড মেয়েকে বিয়ে করলে আপনি সম্মান পাবেন, অথচ কোনো উইডো নারীকে বিয়ে করলে আপনি অসম্মানিত হবেন? ভুল। ঈশ্বর আপনাকে যে সম্মান দিলেন সেটা হয়তো কোনোভাবেই কোনো মূল্যেই অন্য কোনো নারীকে বিয়ে করলে পেতেন না। আপনি অবশ্যই জানবেন যে তার এই বৈধব্য দশার জন্য সেই নারীটি কোনোভাবেই দায়ী নয়। সুতরাং এদের হেলা নয়, এদের ভালোবাসুন, এদের আপন করার চেষ্টা করুন, দেখবেন ভালো থাকবেন।